তো আজকে সন্ধেবেলায় টিফিনে আবদার ম্যাগি। তো এখানে আমি দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে ম্যাগি মশলা, পেঁয়াজ কুচি, একটা ডিম, কাঁচা লঙ্কা আর একটু সস। তো কিভাবে ম্যাগিটা আমি করছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই ছোট বাটির হাফ বাটি তেল আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হতে যেটুখানি টাইম লাগবে তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমরা বাচ্চাদের সকালবেলায় টিফিনও স্কুলে দিতে পারো, বা সন্ধেবেলায় বাচ্চাদের যখন খুব খিদে পায় তখন তোমরা এরকম রেসিপি করে দিতে পারো। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে। এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেব আমি ছোট ছোট পিস করে কাটা আলু। একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ আলুটাকে ভেজে যেতে হবে। এরকম সাইজের ছোট চামচের এক চামচ আমি নুন দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হবে, তার মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটা বেশ লাল লাল করে একটু ভাজা হবে। এটা ভাজা মোটামুটি হয়ে এসছে। একটুখানি ফাটিয়ে রাখা একটা ডিম আমি মাঝখানটায় দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে জাস্ট আমি নেড়ে নেব। এটা আমি ভালো করে নেড়ে নেব, দেখতেই পাচ্ছ। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস।
এটাকে ভালো করে আমি নেড়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে ম্যাগিগুলো জাস্ট এরকমভাবে চার টুকরো করে ভেঙে দেব। দেখতেই পাচ্ছ, জাস্ট এরকমভাবে ম্যাগিগুলো ভেঙে দিলাম। যেটুখানি গুঁড়ো ছিল আমি সেই ম্যাগিটাও দিয়ে দিলাম। এইবারে এইটাকে আমি ভালো করে নেড়ে নেব। জাস্ট একটু ভাজা ভাজা, খুব বেশি ভাজা না। খুন্তির সাহায্যে ম্যাগিগুলো একটুখানি ভেঙে দেব। এইবারে ম্যাগির যে মশলাটা ঢেলে রেখেছিলাম সেটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নেব। যদি তোমরা চাও এর মধ্যে সয়া সস দিতে পারো, আমি সয়া সসটা দিইনি। এটা জাস্ট একটুখানি মাখা মাখা, মানে একটু ভাজা ভাজা হবে। যেই বাটিতে আমি ডিম গুলেছিলাম, এরকম কাঁচের বাটি সবার বাড়িতেই মোটামুটি আছে। এই বাটির এক বাটি জল আমি এটার মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো। যদি মনে হয় যে না জল কম হয়েছে, তাহলে তোমরা আর এক বাটি, এই বাটিরই আর এক বাটি জল তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে ম্যাগিটা এক দু বাটি জল দিয়েছি, জাস্ট ম্যাগিটা একটু হবে, তোমাদের সাথে শেয়ার করছি। তো আরও ভিডিও আমি এই চ্যানেলে দেব। আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে শুধু ঘুরতে যাওয়া আর খাওয়া। আরেকটু আমি জল দিলাম, যেহেতু ম্যাগিটা ডোবেনি সেই জন্য। তো ম্যাগিটা হতে থাক। সেই চ্যানেলে অলরেডি অনেক ভিডিও এসে গেছে, তোমরা গিয়ে ভিজিট করতে পারো, গিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ওখানে আমরা অনেক ভিডিও ছেড়েছি। এখানে সসটা যেটা ছিল একটুখানি বাটিতে লেগে সেটাও আমি দিয়ে দিলাম। তো চলো ম্যাগিটা, চ্যানেলের নামটা তোমাদের বলে দিচ্ছি, রুমকি লাভ বাবাই। তো ওই চ্যানেলে সবে খুলেছি, তোমরা গিয়ে ভিজিট করে দেখতে পারো। ওখানে অনেক ভিডিও আমি ছেড়েছি। তো যাই হোক, তো চলো ম্যাগিটা হতে থাক, কীরকম হচ্ছে ম্যাগিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমার দেখতে পাচ্ছ ম্যাগি পুরো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। তো আমার এখানে দেখো ম্যাগি একদম রেডি। তো এইভাবে বাচ্চাদের আগেই বললাম তৈরি করে দিলে বাচ্চারা ম্যাগি খেতে ভালোবাসে, বড়রাও ম্যাগি খেতে ভালোবাসে। রাত্রে যদি কোনোদিন মনে হয় যে না আজকে ভাত খাবো না ম্যাগি খাবো, তো এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারো। তো এখনকার মতো টাটা।